হ্যালো বন্ধুরা, আমাদের All In One SD চ্যানেলে আপনাদের স্বাগতম। আমি দীপিকা চলে এসেছি আপনাদের জন্য Anurager Chhowa সিরিয়ালের আপডেট নিয়ে। দীপাকে যখন পুলিশ কাস্টাডিতে রাখা হয়েছে, ঠিক সেই মুহূর্তেই কোনোভাবে দীপা ভয় পাচ্ছে যে মিথ্যে কেসে যদি তাকে ফাঁসিয়ে এরকম করে জেল হয়ে যায়, সোনারূপাকে কে দেখবে। এদিকে শেফালির সাহায্য নিয়ে মিশকা চলে আসে সেনগুপ্ত বাড়িতে। সে তার শ্বশুর বাড়িতেই থাকবে, সেটা নিজের বেশেই হোক আর ছদ্মবেশে। তার পাপাইয়ের সঙ্গে সলা পরামর্শ করে ফেলেছে। সেখানে থাকলে সবার মতামত কি কি হচ্ছে, কেসটা কোন দিকে যাচ্ছে, সবটা নিজে চোখে দেখতে পারবে। আর সেই মোতাবেক মিশকা সব কিছু করবে। আর তার জন্যই শেফালিকে বলে যে তার গ্রামের এক কাকি এসেছে আর সে দুদিনের জন্য সেনগুপ্ত বাড়িতে থাকতে চায়। মিশকা হঠাৎ করে বলে, থাকতে চায় কি, থাকবে বলো। তখনই রূপার সন্দেহ হয়ে যায়। হিংসুকুটি দেখো, এই বুড়ি দিদাটাকে না খুব গলা চেনা চেনা লাগছে, মনে হচ্ছে কি মিশকা আন্টি নয় তো? আর মিশকা আন্টি এই বাড়িতে এসে আমাদের ক্ষতি করে দেবে না তো? রূপার কথা শুনে মিশকা অবাক হয়ে যায়। পুলিশ জানতে পেরেছে মিশকা পালিয়ে গেছে মানসিক হাসপাতাল থেকে। আর এরপরে মিশকা কোথায় গেছে না গেছে পুলিশ খোঁজখবর করছে। এবার মিশকাকে দেখলে সরাসরি শ্যুট করে দেবে। কোনো আইন কোনো কিছু আর মিশকার জন্য খাটবে না। মিশকা বহুবার পালিয়েছে, তার জন্য আর কোনো আইনি শাস্তি নেই। মিশকা ছদ্মবেশ নিয়ে চাকরানি সেজে তার পাপাইয়ের বাড়িতে চলে এসেছিল এবং পাপাইকে বলেছিল যে সে বীরের ডিএনএ টেস্ট হওয়ার আগেই এমন কিছু একটা করবে যাতে দীপা যে আসল অপরাধী সেটা প্রমাণ হয়ে যাবে। আর দীপাকে চরম থেকে চরম শাস্তি দেওয়ার ব্যবস্থা মিশকা এবার করবেই। কোনোভাবেই কেউ বাঁচাতে পারবে না দীপাকে, কারণ দীপা সেনগুপ্ত পরিবারের ঢাল হয়ে থাকতো, এবার ওকে কে বাঁচাবে? ওদিকে দীপা ভাবে অর্জুনের সঙ্গে জড়িয়ে তার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছে। অর্জুনকে দীপার জীবন থেকে সরে যেতে বলে, কিন্তু অর্জুন তো সরে যাবে না। ভাবতে লাগে যে ডাক্তার সূর্য সেনগুপ্ত তো নেই এখানে, কে আমাকে নির্দোষ প্রমাণ করবে? অর্জুন কোনো কিছুর সঙ্গে পেরে উঠছে না। তার মাথায় এরকম কোনো ক্রিটিক্যাল বুদ্ধিই নেই যে অর্জুন দীপাকে বাঁচানোর মতো সক্ষমতা রাখতে পারে। কি হতে চলেছে Anurager Chhowa সিরিয়ালের পরবর্তী টুইস্টে? মিশকা বুড়ি সেজে সেনগুপ্ত বাড়িতে থাকতে আসলে রূপার কাছে ধরা পড়ল। শেফালি যে আসল কালপিট এবং কেন মিশকা এবং তার পাপাইকে সাহায্য করছে, কেনই বা এই ষড়যন্ত্রের মধ্যে লুকিয়ে আছে, সেগুলো কোনোভাবেই পাচ্ছে না খুঁজে দীপা। আর এরপরে কি ঘটবে জানতে হলে চোখ রাখতে হবে আমাদের চ্যানেলে। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই করে ক্লিক করুন।